নমস্কার প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আপনাদেরকে আজকে গোপন পদ্ধতি দেখাবো কিভাবে শিঙি, কই আর ট্যাংরা মাছ শিকার করে, সেই গোপন টোপ বানানোর টিপস। এই টিপসে আপনাদের ফার্স্টে লাগবে মুরগির কলিজা, বা আমরা আঞ্চলিক ভাষায় মেটো বলি। তো এটা খুব সুন্দর করে শিলপাটায় বা মিক্সচার মেশিনে সুন্দর করে ফিনিশ করে একদম বাটতে হবে। এটা বাটার পরে দেখবেন কিছু আঁশের মতো থাকবে, সুতোর মতো, সেটা ফেলে দিতে হবে। আর এটা যত ফিনিশিং হবে বাটা অতই ভালো। তারপরে একটা কাপে আমরা উঠিয়ে নিব। তারপরে এখনই ভিডিওটা কিছুই না, আরও কিছু মেডিসিন আমাদের মিক্সড করতে হবে। তারপরে যে কোনো গালামালের দোকানে গিয়ে বলবেন হিং নামে একটা মশলা, সেই মশলা দিয়ে পুরো কাপটাতে সামান্য পরিমাণে মিক্সড করতে হবে। দেখবেন সুন্দর একটা গন্ধ বেরোবে। আর এই মশলাটা যত ভালোভাবে মিক্সড করবেন অত টোপের পক্ষে ভালো। আর এই টোপ বানিয়ে আমরা আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দিব যে কিভাবে ট্যাংরা কই মাছ শিকার করতে হয়। একদম 100% গ্যারান্টি টোপ, এটা গিলবেই গিলবে। তবে এর কিছু আরও নিয়ম আছে। বড়শির মধ্যে সুন্দর করে তুলা পেঁচাতে হবে, যাতে তুলাটা এমনভাবে পেঁচাতে হবে বড়শির কলের মাথাটা একটু বের হয়ে থাকে। আর তুলাটা বেশি বড় দেওয়া যাবে না, পরিমাণ ট্যাংরার সাইজ অনুযায়ী আপনাদের যে যে এখানে মারবেন সেখানে দেখবেন আগে ট্যাংরা কী রকম সাইজ আছে, সেই অনুযায়ী বড়শির তুলোটা সেই অনুযায়ী গাঁথতে হবে সুন্দর করে। এই দেখো আমরা গেঁথে নিয়েছি, আর এখন লাইভ হিট করে দেখাবো।
একটা কই পাওয়া গেল, ছোট্ট, বেশি বড় না।
আজকে আমরা মাছ মারতে আসছি অনেক লেটে। আর কাপে আমরা টোপটা মিশিয়ে নিয়েছি, আর এখানে বড়শিটা হালকা হালকা চুবাবো, আর একটা কাঠি দিয়ে সুন্দর করে বড়শির গায়ে লাগিয়ে দেবো আর ফেলবো আমরা। এইভাবে ফেলতে হবে সুন্দর করে। দেখছো তুই যা কাহিনী হলো, প্যাঁচ বাজাইছিস, খোল এখন। প্যাঁচ বাজছে, উপরে প্যাঁচ বাজছে, দেখ।
উপরটা সরাও, উপরে সরাও। এই মাছগুলো দেখ।
প্যাঁচ খোল, প্যাঁচ খোল। দেখো ট্যাংরা সাইজ, দেখো ট্যাংরা সাইজ কি খুলছে।
রস সুতা, কেরাসর সুতা।